আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কে ফর নলেজে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় বাইনারি সংখ্যা পদ্ধতি। কম্পিউটার যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করে কাজ করে তার নাম বাইনারি সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যা পদ্ধতি হলো একটি সরলতম সংখ্যা পদ্ধতি। 0 এবং 1 এ দুই অঙ্কবিশিষ্ট সংখ্যা পদ্ধতিকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। এর বেজ বা ভিত্তি হচ্ছে 2। কম্পিউটার সব ধরনের হিসাব নিকাশ বা যে কোনো কাজ বাইনারি পদ্ধতিতে করে থাকে। প্রায় সকল আধুনিক কম্পিউটারে বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়। ডিজিটাল ইলেকট্রনিক যন্ত্রপাতির লজিক গেটে এ সংখ্যা পদ্ধতির ব্যাপক ব্যবহার লক্ষ্য করা যায়। 0 এবং 1কে বিভিন্নভাবে সাজিয়ে বাইনারি সংখ্যা লেখা যায়। 0 এবং 1 ব্যবহার করে একটি বাইনারি সংখ্যা দেখানো হলো 110112। বাইনারি সংখ্যার ইতিহাস। গটফ্রাইড উইলহেলম লিবনিজ, জন্ম জুলাই 1, 1646, মৃত্যু নভেম্বর 14, 1716। উনি ছিলেন একজন জার্মান দার্শনিক ও গণিতবিদ, যাকে ক্যালকুলাসের আবিষ্কারক হিসেবে সম্মান দেওয়া হয়। তার ব্যবহৃত ক্যালকুলাসের অঙ্কপাতন পদ্ধতি বা নোটেশনগুলো বর্তমানে অনুসরণ করা হয়। আধুনিক কম্পিউটারের মূল ভিত্তি হচ্ছে বাইনারি পদ্ধতি। তার উদ্ভাবন পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, সম্ভাবনা তথ্য এবং তথ্য বিজ্ঞানে তার ব্যাপক অবদান রয়েছে। গ্রিক ও ল্যাটিন পণ্ডিতগণ, খ্রিস্টান যাজকবৃন্দ এবং দার্শনিকগণ ন্যায়শাস্ত্রকে যে পর্যায়ে এনেছিলেন তার সংস্কার করার প্রচেষ্টা হতেই লিবনিজের ইউনিভার্সাল ম্যাথমেটিক্স এর বীজ অঙ্কুরিত হয় এবং এর থেকেই তিনি দর্শনশাস্ত্র ও মনস্তত্ত্বের আস্বাদ পেয়েছিলেন। লিবনিজের অন্যতম আবিষ্কারের মধ্যে রয়েছে আর্বিনমেটিক এবং পরিসংখ্যান। Thanks for watching.